সালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিসমিল্লাহ করে যাত্রা ভাড়াটা চক বাজার নিয়ে যাচ্ছি। আঙ্কেলের তাড়াতাড়ি নামায় তারপর চলে আসবো। আবার আগ্রাবাদ ব্যাক করবো, যত তাড়াতাড়ি পারি, যত তাড়াতাড়ি পারি ব্যাক করবো। আসলে ভাড়া আরেকটা নিয়ে আসতে যেতে পারবো আল্লাহর নাম বলে। অনেকদিন পরে চক বাজার যেতেছি ভাড়া নিয়ে। অনেকদিন পরে সিআরবি দিয়ে যাচ্ছি দিনের বেলা। সিআরবিতে তো ইদানিং আসাই হয় না, একদম আসা বন্ধ হয়ে গেছে। প্রায় 5-6 মাস ধরে সিআরবিতে আড্ডাও দেওয়া হয় না, সিআরবিতে আসা হয় না। বিকালবেলা সিআরবি, বিকালবেলা বসে আড্ডা দেওয়া সেই মজা, সেই ফিল। আপনি কিছু মনে না করলে জিজ্ঞেস করে, আপনি কিসে জব করেন?
আচ্ছা, আমি?
জি।
আমি একটা শিপিং কোম্পানিতে কাজ করি।
শিপিং লাইনে? আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাই ফার্স্ট ট্রিপটা নামাই দিলাম। ফার্স্ট ট্রিপটা নামাই দিয়ে এখন কই যাইতে পারে দেখি, চিন্তা করি। কই আর যাবে, আগ্রাবাদে যাওয়া লাগবে আবার ঘুরে ফিরে। অলি গলি, অলি গলি, পাহাড় কাটা চট্টগ্রামের রাস্তা এগুলো। রাস্তা সুন্দর, এই গলিগুলোতে ঢুকলে লাগে যে যেন পাহাড়ে পাহাড়ে ঢুকছি।
One of the finest bike ভাই। এই গাড়ির বলে ডিজিটাল নাম্বার প্লেট, বুঝেন? RX 125-এর মধ্যে ডিজিটাল নাম্বার প্লেট। এটা হচ্ছে আমার জীবনের প্রথম বাইক ছিল এটা, RX 100। বেশি মজা, বেশি মজা। আর যে পাওয়ার ভাই এই গাড়িতে, মানেই মজা, কিছু মজা শুধু। ইনশাল্লাহ আবার কিনবো কোনো একদিন যদি হাতে টাকা হয়, RX তো কিনবোই। RX-এর মজা যে একবার পাইছে সে RX কিনবেই। সর্বকালের সেরা রেসিং বাইক ছিল এটা। চকবাজার ভাড়াটা নামাই দিয়ে আবার খালি খালি চলে আসলাম আগ্রাবাদ। বসি দেখি এখন এখানে কতক্ষণ ভাড়া হয়। সিরিয়াল দেখছেন, এই মাথা থেকে ওই মাথা সিরিয়াল সব, পুরো একটা সিরিয়াল। এই মাথা থেকে ওই মাথা পুরো সিরিয়াল। দেখি কতক্ষণ ভাড়া হয়। আল্লাহর নামে, আল্লাহ ভরসা, আল্লাহ আজকে রিজিকে কয় টিয়া রাখছে দেখি। হ্যাঁ, গাড়ি বাইর করি। জায়গা দীর্ঘ 2 ঘন্টা, প্রায় 5টা বাজে বসছি, 5টা বাজে বসি, এখন ভাড়া পাইছি কয়টা বাজে? 7টা বাজতেছে, 5:30টা বাজে বসছি এখানে, 7টা বাজতেছে, 1.5 ঘন্টা পরে ভাড়া পাইছি একটা আন্দরকিল্লার। যাই আন্দরকিল্লা যাই, নামাই দিই, নিউ মার্কেট যাবো, আগ্রাবাদ আর আজকে আর আসবো না, আগ্রাবাদে ভাড়া নাই, আগ্রাবাদের অবস্থা বেশি খারাপ। আর রাস্তাঘাটে মানুষজন কম, গাড়ি ঘোড়া বেশি, মানুষজন কম, লোকাল গাড়ি পর্যন্ত খালি খালি যাইতেছে। হঠাৎ করে মানুষের এত সংকট পড়ে গেল, বুঝলাম না, এত মানুষ কই গেল শহর থেকে। আন্দরকিল্লা চলে আসছি, আন্দরকিল্লা ওনারা নামাই দিব, নামাই দিয়ে ঘুরাই নিউ মার্কেট গিয়ে বসবো। দাঁড়ান, দাঁড়ান, না, সাইড করতেছি, গাড়ি সাইড করতে দেন। ঠিক আছে, যান।
যাই দেখি নিউ মার্কেটের দিকে যাবো, একটু যাওয়ার গ্যাপও নাই। বহুতক্ষণ বসে থাকার পরে নিউ মার্কেট থেকে খালি খালি আসি, খালি খালি আসার পরে এখন পাইলাম
গাড়ি খুঁজতেছি। ওই জায়গার নাম কি?
ভাড়া একটা পাইলাম 2 নম্বর বাজিদের দিকে। এখান থেকে দেখি আগে খালি খালি অক্সিজেন যাবো গা, অক্সিজেন থেকে আসার সময় আল্লাহর নাম একটা নিয়ে চলে আসবো ফিয়ামানিল্লাহ বলি, যা আছে রিজিকে।
রহমাননগর, ওই পাম্পের পিছনে না?
যাই আল্লাহর নামে ফিয়ামানিল্লাহ বলি। বহুতক্ষণ বসেছিলাম, প্রায় কোন 7টা বাজে ভাড়া মারছি, এখন ভাড়া নিয়েছি আবার 8:30 বাজে। এক একটা ভাড়া পাইতেছি প্রায় 1.5 ঘন্টা পর পর, 1.5 ঘন্টা পর পর এক একটা ভাড়া, 1.5 ঘন্টা পর পর এক একটা ভাড়া। যাই আল্লাহর নাম বলি। এখানে রাখি দাম
হ্যালো হ্যালো, ওই তিন রাস্তার মোড় এটাতে,
আসবে, এখানে নিতে আসবে আপনারে।
এদিকে আশেপাশে।
ওই কোন একটা জায়গার নাম বলেন, বলেন এটার সামনে আছেন, ওই ডাক্তার চেম্বারের নাম বলেন, ওই
ওই ইয়াতে ডাক্তার চেম্বার আছে যে ওইখানে সামনে,
ডাক্তার ফারহাদ কি একটা জানি আছে, ওটাতে বলেন।
আলাদিন কি? হ্যাঁ হ্যাঁ, বাইকের সামনে।
যে নামাইছি এখন থেকে অক্সিজেন যাবো কালি কালি, আল্লাহ কালি কালি অক্সিজেন যাবো গা, কারণ আগ্রাবাদও বাড়া নাই, আগ্রাবাদ আবার ঘুরে যেতে বহুত অক্সিজেন যায়। দেখি 10টা পর্যন্ত বসবো, তারপর আবার চলে আসবো। খালি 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 আল্লাহ ভরসা। চেষ্টা করতে থাকি। প্রায় 4 কিলোমিটার বা 5 কিলোমিটার খালি খালি অক্সিজেন আসলাম। এখন থেকে আল্লাহ অক্সিজেন থেকে নিয়ে যেতে পারি কিনা একটা ভাড়া লাস্টে, এরপর আর ভাড়া মারবো না আজকে, কারণ রাস্তায় ভাড়া কম এখন, অনেক কম, অনেক কম। অন্যান্য সময় এতক্ষণ 300-400-500 টাকা হয়, এখনও 200 টাকা ভাড়া মারতে পারিনি আজকে। আজকে 3 দিন ধরে কোনো ভাড়াই হচ্ছে না। দেখি এখান থেকে লাস্ট একটা ভাড়া নিয়ে যেতে পারি কিনা, ফিয়ামানিল্লাহ বলে আল্লাহ ভরসা। দেখি লাইনে গিয়ে দাঁড়ায়, দেখি অক্সিজেন মরে।
150 টাকার ভাড়া 110 টাকা দিয়ে দিছি এখন, কারণ রোডে ভাড়ার অবস্থা বেশি খারাপ। রোডে গাড়ি আছে একটা ডাল, মানুষ নাই, ভাড়াও নাই। ও মনাক্কাওয়ালা, কেন চাই? উঠেন, উঠেন। এদিকে যান, এদিকে যান, আমি খুলে দিই। এদিকে আসেন।
আস্তে আস্তে করে। কোন জায়গায় যাবেন ভাইয়া? কোন জায়গায় যাবেন? মিরসরাই। একজন?
একজন যাবে তো মিরসরাই। ভাংতি তো নাই ভাই আমার তো।
ভাড়া কত? কত ভাড়া?
110। আমার ভাংতি দেন, ভাংতি 10 টাকা দেন। তাহলে ওনার থেকে 400 টাকা বুঝি নেন, 300 টাকা বুঝি নেন।
300 টাকা নিবে।
ওনার থেকে 300 টাকা বুঝি নেন।
আসেন কাউন্টারে। 150 টাকা ভাই, 150 টাকা ভাড়া দিয়ে দিয়েছি। 150 টাকা। গাড়ি এখন।
আর একটা ভাড়া নামাই দিলাম এখানে। এখন যেমন বলি জায়গা, কল্পলোক আবাসিক। চক বাজার দিয়ে ঢুকে যাব, চক বাজার দিয়ে ঢুকে এক্সেস রোড দিয়ে বেরিয়ে যাব। উঠেন হুজুর। চক বাজার দিয়ে ঢুকে এক্সেস রোড দিয়ে বাইরে যাই গই, শর্টকাট অইবো হুন্দি দি। ফ্লাইওভার দিয়ে বহুত দূর অইবো। হ্যাঁ? ফ্লাইওভার দূর ন অইবো? জায়গা, আল্লাহ হাফেজ। ও ভাই, এক্কান সামনে দাও, যাই গই।
আস্তে ধীরে নামেন। বাংতি দেন ভাই, আমার তো বাংতি নেই। 50 টাকা বাংতি নেই। ঠিক আছে, 200 টাকা তেল ঢুকাইলাম, 560 টাকার ভাড়া মারলাম। এটাই জিন্দেগি, এটাই বাস্তব। দিল আর কয়েকদিন কষ্ট। যাই, নতুন ব্রিজের দিকে যাই, দেখি আল্লাহর নামে ভাড়া একটা নিয়ে এদিকে যাই দেখা পারি কিনা। আর নতুন ব্রিজ চলে আসছে, এই তো নতুন ব্রিজ। বের হয়েছি 10:30 বাজে, 5টা বাজে রোডে নামছি আজকে, 5টা বাজে রোডে নামছি, এখন রাতের বাজতেছে 10টা প্লাস। ভাড়া মারছি 580 টাকা, 200 টাকা তেল, 210 টাকা তেল, খানা খাইলাম 100 টাকা। আর কয়টা টাকা থাকে পকেটে বলেন? নতুন ব্রিজ যাই দেখি বাসার থেকে একটা ভাড়া নিয়ে যেতে পারি কিনা।
হ্যাঁ, আমাদের গাড়ি যাচ্ছে।
এখান থেকে নতুন ব্রিজ থেকে আল্লাহ দিলে একটা ভাড়া বাড়ে ভালো, গোলপাহাড় মোড়ে।
এই আপনার ও আচ্ছা,
আর ব্লগ করতেছি, ভিডিও করলে তো সমস্যা নাই।
ব্লগ করতেছেন যে?
জি।
ও মাই গড, তাই নাকি? এটাও করে?
হ্যাঁ ভাই, ট্রাইং করতেছি, ট্রাই করতেছি। ভিউ আছে এখন।
ভালো, ভালো তো। এখন তো ভাই আমরাও তো এরকম ইয়াং হইলে ভাই আমিও করে পয়সা কামাইতাম।
পয়সা কামা আমার কি করবো এখন, ভিউ আছে, সবাই দেখে, কিন্তু এখনো মনিটাইজ,
সুন্দর বেড়ায় না কেন?
কিন্তু মনিটাইজেশন আসে না এখনো।
আর ইয়া তো সুন্দর না, তো বেশি তো সুন্দর করে না।
এখন কি করার আছে, এখন মনিটাইজেশন পাচ্ছি না।
ব্লগ করে মানুষ এত ভালো ভালো পয়সা কামাইতেছে, বলে মামুন একটা দেখলে মনে হয় যে একটা লাভ।
ভালো। আর ভাই বললে ভাই ওদেরকে ওরা কথা বলে যে মানুষকে চোখে মুখে লাগে না। 2 দিন আগে কি ছিল ভাই, তুই টাকা কামাইছিস? ও 2 দিন আগে কি বলছে জানেন? মানুষকে ইন্ডিকেট করে ওর গাড়ির যে টাকা তেল খায় নাকি ওই টাকা নাকি গার্মেন্টসের মানুষের বেতন। ও এত বড় পয়সা লেগেছে, গার্মেন্টসের গুলোর কষ্ট কি বুঝবে? ও উঠছে কি একটা বেডিকে ধরে, একটা মহিলাকে অস্ত্র বানায় তারপর ভাইরাল হয়েছে। আমরা তো কষ্ট করতেছি, তোর তো কি, আমরা তো কষ্ট করতেছি, ভিডিও বানাচ্ছি।
ছেঁচড়া লাগে।
করে
ও তো ছেঁচড়াই ছিল, ও তো প্যাকেজ থেকে আসছে, ও তো প্যাকেজ ছিল।
না না, আসলে কিন্তু সামাজিক জীবন আপনি জানেন, একটা ভালো রেস্টুরেন্টে ঘুরতে গেছে ছেলে।
আর এরকম জিম করে ভিডিও করে দিছি, ছবি তুলে দিছি।
তোমাকে আজকে প্রাইজ মানি দিলাম, খুব ভালো লাগছে।
আমি বলি ভাইয়া শুনা, উনি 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 আমাকে, হ্যাঁ না সিক্স প্যাক আসে নাই, গেমে গেছি আমি পুরো ঘামানা ভাই,
সিক্স প্যাক তো করে দিয়েছো না? সিক্স প্যাক না না, তোমার
সিক্স প্যাক আনি নাই আমি।
দাম তো ভাই।
এই রোডটা ভাই চালাই লাগে যে রাঙামাটি চালাতে ভাই, যে আরাম এই রোডটাতে।
আমার কিছু পেজে দিয়ে শিখে দিও দরকার।
আচ্ছা ভাই শিখে দিব। আচ্ছা
কষ্ট করতেছেন কিসের উপর কষ্ট করতেছেন? এই ট্রেডিং করে
এই ভিডিও বানাই কষ্ট করতে, তারপর টাকা কামাচ্ছি, এগুলা মনে করেন প্রয়োজন মাফিক যতটুকু দরকার ততটুকু পাচ্ছি না। হিসাব আছে অনেক হিসাব ভাই, লাইফ মানে একটা, এখন তো আগে ছোট ছিলাম এগুলো আর লাগতো না, 50-100 টাকা দিয়ে চলে যায় গা। এখন তো মনে করেন বহুত হিসাব নিকাশ আছে। কোন দিকে যাবো, বামে না ডানে? না আপনি কোন দিকে নামবেন তো গোলপাহাড় মতো সামনে, তার জন্য ভাই দূরে থাক। হ্যাঁ ওয়ার সেমিস্টার রোড এটা আর কি। আমি একটা কথা বলি, নারী কোনোদিন পুরুষকে ভালোবাসে নাই, নারী সবসময় ভালোবাসছে টাকাকে আর তার অবস্থানকে। পুরুষকে কোনোদিন কেউ ভালোবাসে নাই। পুরুষের যত অবস্থান ভালো, যত কিছু ভালো,
ফ্যামিলিতেও
সব জায়গায় সব জায়গায় নারী বাবা মারটা আলাদা হিসাব, বাবা মারটা একটু অ্যাডজাস্ট করা যায়, কিন্তু নারী কোনোদিন
বাবা মা সন্তান বসে আছে, আমি কখনো তাকে বেশি
মা বাবা ইয়া আমি বলি আপনারে, গার্লফ্রেন্ড কোনোদিন টাকা ছাড়া আপনার ভালো হবে না, এটা হচ্ছে চিরন্তর বাস্তব। গার্লফ্রেন্ড বলেন, বউ বলেন, যে বলেন
আসলে তো নাই, মনে করো তোমার বাইক আছে,
না, এগুলো দিয়ে লাভ নাই। এগুলো দিয়ে আছে আছে যে যেগুলো, এগুলো দিয়ে আমি মেয়ে পটাতে চাই না।
পুরুষের তো এটাই বহু।
আমি ওই মেয়ে চাই না যে মেয়ে আমার গাড়ির ভালোবাসে, যে মেয়ে আমার টাকারে ভালোবাসে।
তারপরও
না না না, আমি বলি কালো ছেলেদের পকেটে যদি টাকা না থাকে আপনি হচ্ছেন কালা ফোয়া, কালা মানিক। আর যদি পকেটে টাকা থাকে তখন হবেন গিয়ে চকলেট বয়। পকেটে কালো ছেলেদের পকেটে টাকা থাকলে বলবে যে কি চকলেট বয়, আর টাকা না থাকলে বলবো যে ব্ল্যাক বয়।
ডায়মন্ড হবে না, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড তো আমার জান।
ব্ল্যাক ডায়মন্ড টাকা থাকলে বলবে যে ব্ল্যাক ডায়মন্ড তখনই বলবো যখন টাকা থাকবে, আর টাকা না থাকলে কাইলে কালাইয়া।
এটা বাস্তব, একদম চিরন্তর বাস্তব।
এটা জানো, এটা জানো, অনেক একটা মেয়েকে এগুলো বলছে, সে এটা বলছে যে ও ও বলবে যে ছেলেটা খুব ভালো, বলবে ছেলেটা খুব ভালো, ও ও খুব মানে নিজেকে একটা বুঝতে পারে, মানে অনেকে আছে এরকম আবেগ দিয়ে প্রেম করে।
আরে ভাই এগুলো ভুয়া কথা ভাই, মেয়েরা এরকম প্রেমে পড়ে না, মেয়েরা এরকম প্রেমে পড়ে না ভাই।
তোমার
ভাই দুনিয়াতে আবেগ দিয়ে এখন কেউ চলে না ভাই, সবাই বলে যে কি বিবেক খাটাও, বিবেক খাটাও। আমি একমাত্র বোকা যে পড়ে আছে আবেগে আবেগে।
সহজ সরলতাকে পছন্দ করে না সবাই, না ভাইয়া সবাই না, হ্যাঁ কি বলে সব
আরে না ভাই, এগুলো করে না, এগুলো ভুয়া কথা, ভুয়া কথা সব ভাই, সব ভুয়া কথা এগুলো সব। মেয়েরা টাকা ছাড়া কারো কিছু কোন দিন কোনো ছেলেকে পছন্দ করে না, এগুলো সব ভুয়া ভুয়া মোহ মায়া, মানুষকে দেখানো, লোক দেখানো। আল্লাহ ছাড়া মা বাপ ছাড়া আর কেউ কেউ ভালোবাসেন দুনিয়াতে।
মা বাবা ছাড়া দুনিয়াতে কিন্তু মা বাবার ভালোবাসা মানুষের ভালোবাসা মধ্যে তফাৎ অনেক।
অনেক তফাৎ, অনেক তফাৎ।
তোমার ভিডিও কেমনটা?
বাবু আল্লাহ হাফেজ। ভাইয়ের নামাই দিলাম, ভাইয়ের সাথে পরিচয় হইলো একটা ভালো একটা প্যাসেঞ্জার মানুষ, ভালো মানুষ খুব। টাকা দিছে তার জন্য ওনার সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, কথাবার্তা বললাম। উনি ব্যাংকে জব করে, উনি আবার দাওয়াত দিল আগামীকাল আমারে। পাওয়া যায় ভাই, ভালো ভালো মানুষ পাওয়া যায়, প্রায় সময় পাওয়া যায়। এখন জায়গা বাসায়, আজকের জন্য বিদায়। জিসি থেকে বেরিয়ে যাচ্ছে এখন। ইনশাআল্লাহ আগামীকাল আবার দেখা হবে ভাই ব্রাদাররা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।